গত একটা বাংলাদেশের দশক ধরে ভালো উন্নয়নের যে তৈরি করা তার মঞ্চ সজ্জা ছিল মেগা প্রকল্প সেতু উড়াল সড়ক এক্সপ্রেসওয়ে রেল দূর থেকে এগুলো ঝকঝকে রাতের আলোয় এগুলো যেন রাষ্ট্রের সক্ষমতারই প্রদর্শনী কিন্তু উন্নয়ন তো শেষ পর্যন্ত কংক্রিটের ছবি নয় উন্নয়ন মানুষের জীবনে নিশ্চিন্ত ঘুম স্বস্তির বাজার সম্মানের চাকরি মানসম্মত স্কুল নিরাপদ হাসপাতাল কাজের নিশ্চয়তা ন্যায্য বিচার তার রাষ্ট্রের উপর এই জায়গাটি মেগা প্রকল্প নির্ভর বয়ান বারবার থাকা গেছে কারণ বয়ানের ভেতরটা ছিল দুর্নীতি লুটপাট অতিমূল্যায়ন অনিয়ম এবং রাজনৈতিক সুবিধা প্রদর্শন বাদে ভরা ঢাকায় মেট্রো রেলের পিলার ভেঙে বা পিলার থেকে পিয়ারিং প্যাড পরে এক পথচারীর মৃত্যুর ঘটনা আমাদের মনে করিয়ে দেয় মান ও রক্ষণাবেক্ষণের ঘাটতি থাকলে গর্বের প্রকল্প মুহূর্তে জননিরাপত্তার প্রশ্ন হয়ে ওঠে আমার কথা শুনবার জন্য আপনাদের স্বাগত জানাই দেশে ফিরবার ঠিক আগে কোন একটা অনুষ্ঠানে সম্ভবত ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারিক রহমান বলেছিলেন যে তার পরিকল্পনার মধ্যে মেগা মেগা থাকবে না অর্থাৎ এই বিষয়ে খুব একটা উৎসাহ তারা দেখাবেন না হ্যাঁ আমরা বিগত দিনে দেখেছি মেগা প্রকল্প মানি মেগা দুর্নীতি মেগা করাপশন আমরা দেখেছি প্রকল্পগুলো অগ্রাধিকার ভিত্তিতে নেওয়া হয়নি যে কারণে কর্ণফলি টানেলের মতো অপ্রয়োজনীয়টা প্রকল্প বিপুল অঙ্কে টাকা খরচ করে করা হচ্ছে আমরা দেখেছি স্যাটেলাইট দুনিয়ায় প্রবেশের চেষ্টা এই অর্থে মেগা প্রকল্প না করবার যে সিদ্ধান্ত পরিকল্পনা আমি তার আগে সেটা সাধুবাদ পাওয়ার যোগ্য কিন্তু দেশের জন্য যদি দরকার হয় আমাদের দেশটাকে এগিয়ে নিতে হবে এবং মেগা প্রকল্পেরও দরকার হবে এবং সেটা যদি অগ্রাধিকার ভিত্তিতে প্রয়োজন অনুযায়ী এবং যথাযথ ব্যয় অনুযায়ী স্বচ্ছতার সঙ্গে করা যায় নিশ্চয়ই তিনি করবেন

রাতের আলোয় এগুলো যেন রাষ্ট্রের সক্ষমতার প্রদর্শনী কিন্তু উন্নয়ন তো শেষ পর্যন্ত কংক্রিটের ছবি নয় উন্নয়ন মানুষের জীবনে নিশ্চিন্ত ঘুম স্বস্তির বাজার সম্মানের চাকরি মানসম্মতি স্কুল নিরাপদ হাসপাতাল কাজের নিশ্চয়তা ন্যায্য বিচার আর রাষ্ট্রের উপর আস্থা এই জায়গাটি মেগা প্রকল্প নির্ভর বয়ান বারবার থাকা গেছে কারণ বয়ানের ভেতরটা ছিল দুর্নীতি লুটপাট অতিমূল্যায়ন অনিয়ম এবং রাজনৈতিক সুবিধাবাদী প্রদর্শনবাদে ভরা মেগা প্রকল্পের কথা উঠলি আমরা উন্নয়নকে ভাবে কল্পনা করি যেন উন্নয়ন মারি বড় চোখে দেখা যায় এমন কিছু অথচ উন্নয়ন যদি জনজীবনের সমস্যার সমাধান না করে তাহলে সেটি উন্নয়ন নয় এটি ক্ষমতাকে টিকিয়ে রাখার এক ধরনের প্রচার কারখানা বড় প্রকল্পের দরকার আছে দেশকে এগুতে হলে অবকাঠামো লাগবে কিন্তু প্রশ্ন হলো অবকাঠামো কার ব্যয় কার লাভে কার দায়ে এই প্রশ্নগুলো চাপা পড়ে গেছে বড় কিছু হচ্ছে এই মহাজালে আর মহাজাল যত ঘন হয় তত সহজে ভেতরে লুকিয়ে যায় লুটের হিসাব অদক্ষতার দায় আর জবাবদিহির অনুপস্থিতি এই মোহজালের ফলটা সবচেয়ে স্পষ্ট হয় যখন প্রকল্প মানুষের জন্য আশ্বাস না হয়ে ঝুঁকির উৎস হয়ে দাঁড়ায় ঢাকায় মেট্রো রেলের পিলার ভেঙে বা পিলার থেকে পিয়ারিং প্যাড পরে এক পথচারীর মৃত্যুর ঘটনা আমাদের মনে করিয়ে দেয় মান ও রক্ষণাবেক্ষণের ঘাটতি থাকলে গর্বের প্রকল্প মুহূর্তে জননিরাপত্তার প্রশ্ন হয়ে ওঠে আপনাদের মনে আছে ঘটনাটি ঘটেছিল ছাব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ এর আগেও আঠারোই সেপ্টেম্বর দু চব্বিশ একই ধরনের আরেকটি ঘটনা ঘটেছিল বলে আমরা সংবাদ মাধ্যমে দেখছি এগুলো বিচ্ছিন্ন দুর্ভাগ্য নয় এগুলো সেই ব্যবস্থা লক্ষণ যেখানে দ্রুততা ও প্রদর্শনী জবাবের জায়গা দখল করে নেয় আরেকটি বাস্তবতা হলো মেগা প্রকল্পের অর্থায়নের বড় অংশই ঋণ নির্ভর ঋণ নিজে সমস্যা নয় সমস্যা হলো ঋণের টাকা যদি দক্ষতায় সাশ্রয়ে উৎপাদনশীলতায় স্বচ্ছতায় পরিণত না হয় সরকারের মধ্যম ও দীর্ঘমেয়াদী বৈদেশিক ঋণের স্থিতি তিরিশ জুন দু হাজার চব্বিশে বেড়ে প্রায় আটষট্টি দশমিক আট বিলিয়ন ডলার হয়েছিল সরকারি নথিতেই এই চিত্র রয়েছে ঋণ যত বাড়ে তত বাড়ে সুদ আসল পরিশোধের চাপ আর চাপ বাড়লে বাজেটের ভেতরে শিক্ষা স্বাস্থ্য সামাজিক সুরক্ষার জায়গা সংকুচিত হবার ঝুঁকি পারে। তখন আমরা দেখি রাষ্ট্র বড় প্রকল্পের ভাষায় বড় হচ্ছে কিন্তু মানুষের জীবনের মৌলিক সেবায় সেবার ভাষায় ছোট হচ্ছে এইখানেই আমাদের উন্নয়ন কল্পনা সবচেয়ে বড় সংকটে পড়ে উন্নয়ন যদি মানুষের ক্ষমতা না বাড়ায় মানসম্পন্ন শিক্ষা দক্ষতা স্বাস্থ্য এবং তাহলে এক হয়ে ঠিক তার বারবার বলতে স্মার্ট বাংলাদেশ কিন্তু স্মার্ট বাংলাদেশ বলতে আমরা কি স্মার্ট নাগরিক বুঝেছি তারা বোঝাতে পেরেছেন আমাদের নাকি স্মার্ট অবকাঠামো অবকাঠামো মানুষকে বহন করে মানুষই দেশকে বহন করে মানুষকে গড়ার সবচেয়ে বড় কারখানা শিক্ষা অথচ শিক্ষা খাতে বিনিয়োগের চিত্র উদ্বেগজনকভাবেই কম সেন্টর পলিসি ডায়ালগের অনেক আগের একটা নীতি নীতিপ্রিফে বলা হয়েছে প্রস্তাবিত শিক্ষা বাজেট যেটা ফাইন্যান্সিয়াল দু হাজার পঁচিশের জন্য ছিল মোট বাজেটের প্রায় এগারো দশমিক আট আট শতাংশ এবং জিডিপির প্রায় এক দশমিক ছয় নয় শতাংশ জিডিপির হিসাবে এই বরাদ্দ এমন এক বাস্তবতা তুলে ধরে আমরা বড় প্রকল্পে বড় হতে চাই কিন্তু নাগরিক তৈরিতে রিপণ হতে চাই ফলাফল আমাদের চোখের সামনে অংশগ্রহণ বাড়ে সার্টিফিকেট বাড়ে কিন্তু যোগ্যতা বিশেষ করে ভাষা গণিত চুক্তি সমস্যা সমাধান প্রযুক্তি মানসিকতা সেই জায়গায় ঘাটতি থেকে যায় যখন শ্রমবাজারে সনদের দাম পড়ে দক্ষতার দাম বাড়ে বিশ্ব বদলাচ্ছে দ্রুত চাকরি এখন কাগজ দেখে কম পারদর্শিতা দেখে বেশি এই রূপান্তরের মধ্যে যদি আমরা শিক্ষা ও দক্ষতাকে মেগা প্রকল্প না বানাই তাহলে অবকাঠামোর উপর দাঁড়ানোর অর্থনীতি প্রচুর খেতে বাধ্য কারণ অবকাঠামো একা মূল্য তৈরি করে না মূল্য তৈরি করে দক্ষ মানুষ উদ্যোক্তা গবেষণা উদ্ভাবনা প্রতিষ্ঠান এখানেই তারেক রহমানের ভাবনাটাকে সাধুবাদ জানাতে হয় আর এখানেই বাংলাদেশি স্বপ্ন ধারণাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের বহু রাজনৈতিক বয়ান বিদেশি তুলনার উপর দাঁড়ায় কাউকে বানাবো সিঙ্গাপুর কাউকে বানাবো হংকং এই তুলনা মানসিকভাবে আরাম দেয় কিন্তু দায়িত্বকে আরাম করে আমাদের স্বপ্ন হওয়া উচিত একদম মানুষের বিলাস নয় বরং বেশিরভাগ মানুষের জীবনে স্থায়ী নিরাপত্তা বাংলাদেশি স্বপ্ন মানে একটি যেন উপজেলা শহরের স্কুলে পড়েও একই মানের শিক্ষক পায় একটি মেয়ে যেন নিরাপদে চালান করতে পারে একজন কৃষক যেন দাম ও বাজার ব্যবস্থা ন্যায্যতা পায় একজন তরুণ যেন শুধু চাকরি খুঁজে না দক্ষতা একজন নাগরিক যেন থানায় গেলে অপমান জনা হয় আদালতে গেলে বছর বছর ঘুরতে না হয় হাসপাতাল যেন মানুষকে দরিদ্র বানিয়ে না থাকে নির্বাচনের সময় ইশতেহার হয় স্বাভাবিকভাবেই প্রতিযোগিতামূলক কিন্তু উন্নয়নের ন্যূনতম জাতীয় ঐকমত্যেও দরকার কোন খাতে বিনিয়োগ সবচেয়ে জরুরি এই প্রশ্নে দল বদলালি রাষ্ট্র বদলে যাবে এমন হলে উন্নয়ন কখনই ধারাবাহিক হবে না বড় প্রকল্প হবে কিন্তু তার আগে তার সাথে তার ভেতরে দুর্নীতি দমন মান নিয়ন্ত্রণ প্রকল্প বাছাইয়ের স্বচ্ছতা বাস্তবায়নের দক্ষতা স্থানীয় চাহিদাভিত্তিক পরিকল্পনা এবং সর্বাগ্রে মানব সম্পদে বিনিয়োগ এগুলোকে কেন্দ্রীয় শর্ত বানাতে হবে আমাদের আসল পরীক্ষা হলো মেগা প্রকল্পের ঝলকানির বাইরে আমরা কি এমন একটা রাষ্ট্র বানাতে পারছি যেখানে উন্নয়ন মানে হবে জনজীবনের স্বস্তি যেখানে প্রকল্প হবে মানুষের নিরাপত্তা ও সম্ভাবনার জন্য ক্ষমতার স্থায়িত্বের জন্য নয়। যেখানে শিক্ষা হবে জাতীয় মেগা প্রকল্প কারণ যে শিশুটি আজ ক্লাস ওয়ানে ভর্তি হলো সেই হয়তো দু হাজার একচল্লিশ বা দু হাজার পঞ্চাশ এর বাংলাদেশকে সত্যিকার অর্থে স্মার্ট বানাবে আর সেই স্মার্টনেস হবে কাজ ইস্পাতের দম্ভে নয় মানুষের মেধা নৈতিকতা দক্ষতা এবং প্রতিষ্ঠানগত শৃঙ্খলায় সুতরাং আমাদের উন্নয়ন বয়নকে নতুন করে নতুন করে লিখতে হবে কংক্রিট নয় মানুষ প্রদর্শনী নয় প্রতিষ্ঠান ঋণের বাহাদুরি নয় স্বচ্ছতা শহরের আলোকসজ্জা নয় গ্রাম শহর সর্বত্র ন্যায্য এই নতুন বয়নের নামই হতে পারে বাংলাদেশি স্বপ্ন আমার কথা শুনবার অসংখ্য ধন্যবাদ